Welcome to Telly Star Update. Sonamoni এবং প্রতীক সাহার কামব্যাক নিয়ে অনেক দিন ধরেই প্রতীক্ষায় ছিলেন দর্শকেরা। প্রতীক সেন খুব শীঘ্রই ফিরছে star jalsha র পর্দায়। 27 মে থেকে প্রতিদিন রাত 8টায় তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের স্লটে আসছে উড়ান ধারাবাহিক। তবে এবার প্রতীকের পর আবার নতুন ধারাবাহিকের মাধ্যমে কামব্যাক করতে চলেছেন sonamoni saha. শোনা যাচ্ছে আবার star jalsha-তে কামব্যাক করছে সোনামণি। তার আসন্ন নতুন ধারাবাহিকের প্রোমো শুট হয়ে গিয়েছে। এইবার star jalsha-র নতুন ধারাবাহিকে সোনামণির বিপরীতে নায়ক হিসেবে থাকতে চলেছেন হানি বাফনা। এছাড়াও থাকবেন ইন্দ্রনীল মল্লিক, রানা বসু সহ একাধিক জনপ্রিয় মুখ। শোনা যাচ্ছে এই নতুন ধারাবাহিকের নাম হতে চলেছে শুভ বিবাহ। খুব শীঘ্রই star jalsha-য় প্রোমো আসতে চলেছে এই নতুন ধারাবাহিকের। sonamoni saha-র এই নতুন ধারাবাহিকের প্রোমোর জন্য আপনারা কারা কারা এক্সাইটেড নিচে কমেন্ট করে জানান।